হ্যালো ভিউয়ার্স, Susmita's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। তো শুভ পৌষ পার্বণ, সবাই কেমন আছো? পিঠে পুলির উৎসব কেমন কাটছে সবার? তো সবাই কি কি পিঠে পিঠে পুলি কি কি খেলে, কি কি বানালে বাড়িতে, আর বাড়িতে কি কি হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমাদের বাড়িতে এবার কি হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো এটা হচ্ছে পিঠে বানানো হয়েছে, সেই পিঠেটাকেই দুধ পুলির মতো করে সেদ্ধ করা হয়েছে। তো এটা খেতে বেশ ভালো লাগে। তো এটাই এবার পৌষ পার্বণে এটাই করা হয়েছে। যেহেতু এখন খাওয়া দাওয়া অনেক রেস্ট্রিকশন হয়ে গেছে, তাই অন্য কিছু আর এবার করা হয়নি, এটাই করা হয়েছে। এটা করলে মানে একটাতেই দুটো স্বাদই পাওয়া গেল, পিঠে পুলি দুটো স্বাদই মোটামুটি পাওয়া গেল, পুর ছাড়া পুর ছাড়া পুলির মতো হয়ে গেল। তো প্রথমে হচ্ছে যেটা এবার হয়েছে, এবার প্রথমবার এটা ট্রাই করা হলো। অন্যবার একটা একটা করে পিঠে ভাজা হয়, তো এবার শাশুড়ি মায়ের শরীরটাও খারাপ, তো সেই জন্য যাতে একবারে অনেকগুলো পিঠে ভাজা যায় সেই জন্য এই ছটা পিঠে হবে একসঙ্গে সেই রকম এই সরাগুলো নিয়ে আসা হয়েছে। তো এতেই এবার ফার্স্ট টাইম ট্রাই করা হলো। তো হচ্ছে তোমার প্রথমবার একটু প্রবলেম হয়েছে, খুব একটা খুব একটা ভালো হয়নি, একটু মানে শক্ত শক্ত হয়েছে। তবে কয়েকটা আবার খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তবে টোটাল মানে টেস্টটা খুব সুন্দর ছিল, যে পিঠেটা সেদ্ধ করার পর খেতে খুব ভালো লাগছিল। আর যাই হোক, বছরের স্বাদ, এগুলো ভালো লাগে খেতে, পিঠেপুলি এসব ভালো লাগে খেতে। তো ব্যাপারটা হচ্ছে প্রথমেই সরাটা বসিয়ে একটু গরম করে নিয়ে তারপর তেল, একটু সর্ষের তেল সব পুরোটাতে বুলিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। ব্যাটারটা মধ্যে দেওয়া হয়েছে ময়দা দেওয়া হয়েছে, ওল ময়দা, আর দেওয়া হয়েছে চালের গুঁড়ো আর একটু লবণ। তারপরে হচ্ছে তোমার সামান্য একটু সোডা দেওয়া হয়েছে। আর সেটা দিয়ে খুব ভালো করে প্রথমে মেখে নিতে হবে। প্রথমে আটার মতো করে পুরো ভালো করে মেখে অল্প জল দিয়ে মেখে তারপর আস্তে আস্তে জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করা হয়েছে। আর তারপর দেখতে পেলে একটু একটু করে সব পুরো ছটা জায়গাতেই গোলা দেওয়া হয়ে গেছে। আর তারপর এইভাবে ঢাকনা দিয়ে বসিয়ে রাখলে কিছুক্ষণ পরে রেডি হয়ে যাচ্ছে। তো এবার এই পিঠে করা হলো, খেতে ভালোই লাগলো। আর তোমার হচ্ছে পিঠে পুলি, অ্যাকচুয়ালি পিঠে খেতে যতটা না ভালো লাগে তার থেকে পুলি টুলি ভালোই লাগে, ভিতরে পুরটা থাকে বলে। কিন্তু এটাও কিন্তু খারাপ লাগে না, যেহেতু গুড়টা ভীষণ ভালো ভালো ছিল আমাদের ক্ষেত্রে। আর খেজুরের গুড়, দুধ খাঁটি এগুলো হলে ভালোই লাগে খেতে, তো সেই জন্য খুবই ভালো লেগেছে। আর হচ্ছে তোমার পুলিটা এবার করা হলো না, পুলিটা আর কিছুদিন পর করা হবে, একসঙ্গে বেশি কিছু করা হলো না, সম্ভব হয়ে ওঠেনি। যেহেতু বাড়িতে মানুষজন তো বেশি নয়, যে অনেকজন মিলে থাকলে এগুলো করা যায়, সেটা তো হয়নি, অল্প মানুষজন, সেই জন্যই হচ্ছে। আর বাচ্চা আছে, আর শরীর খারাপ আর ঠাম্মিরও, সেই জন্য বেশি কিছু করা হয়নি এবার, হালকার ওপর দিয়ে করা হয়েছে। তো দেখো কেমন লাগছে তোমাদের এই পিঠেগুলো দেখতে। তোমাদের তোমরা এই এই পিঠে কারা কারা করো আর তাদের কেমন হয় কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখতে থাকো, আর ভিডিওটা বেশি বড় নয়, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আর এদিকে দেখো আমাদের ছাদ বাগানের মধ্যে শুধু ফুল গাছ আর এই ধনে পাতার যে গাছ এগুলো লাগানো হয়েছে, ধনে গাছ লাগানো হয়েছে। তো আমাদের তো সেরকম ধনে পাতা খাওয়া হয় না পেটের প্রবলেমের জন্য, তো সেই জন্য হচ্ছে তোমার বাড়িতে কিছু লাগানো হয়েছে, এই টুকটাক ইউজ করা হয়। তো এই দিনও রান্নার জন্য ধনে পাতাটা তোলা হয়েছে, তুলে মশলা করা হয়েছে মাছের জন্য, আর সেটাই তুলছিলাম, দেখতে পেলে তোমরা। তো আর পিঠেগুলো তোলা হয়ে গেছে, আর এখনও কিছু ভাজতে বাকি আছে। মাঝেই হচ্ছে তোমার দুধটা জাল দিয়ে নেওয়া হলো, দুধ আর খেজুরের গুড় দিয়ে জাল দিয়ে নেওয়া হলো ভালো করে, আর একটু চিনি দিয়ে। তারপর পিঠেগুলো একে একে এর মধ্যে দিয়ে দেওয়া হবে, দিয়ে ফুটিয়ে নেওয়া হবে। খেতে কিন্তু হেভি টেস্টি, খুব ভালো লাগে খেতে। তোমাদের কি ভালো লাগে সেটা অবশ্যই জানিও, কিন্তু কমেন্ট করো, বারবার করে বলছি কমেন্টটা অবশ্যই করো। আর এবার আমাদের ছাদে খুব সুন্দর ফুল হয়েছে, তোমাদেরকে পরে একসময় দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন তো এই ভিডিওটা তো দেখায়নি, কিন্তু পরে একসময় দেখিয়ে দেবো। আর এখানে দেখো দুষ্টুটা কী করছে, দুষ্টুটা শুধু ছুটোছুটি করে বেড়াচ্ছে। আর ওর দাদু শাক বাছছে, শাক বাড়িতে আনলেই ওর দাদুই ম্যাক্সিমাম টাইম বাছে। আর এখানে দুষ্টুটা শুধু ছোটাছুটি করছে, আর ওর বাবা শুধু ভয় পেয়ে যাচ্ছে। তো তো এই দেখো পিঠেগুলো সব তোলা হয়ে গেছে। আর তোলার পর একটা একটা করে এইভাবে গরম দুধের মধ্যে দিয়ে দেওয়া হলো। তো এটা কিছুক্ষণ ওই গরম দুধের মধ্যে ঢেকে রাখা হবে, তারপর আবার সামান্য একটু ফুটিয়ে নেওয়া হবে। আর এই দেখো তারপরে রেডি হয়ে গেছে টেস্টি টেস্টি দুধের সেদ্ধ পিঠে। পিঠে পুলির স্বাদ একসঙ্গেই পাওয়া যাচ্ছে, শুধু পুরটা বাদ দিয়ে। তো যাই হোক, খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো এটা দেখে রেসিপিটা? আর কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর খারাপ লাগলেও কমেন্ট করো কি করলে ভিডিওটা ভালো করা যাবে সেটা অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব ভালো করে পিঠে পুলির উৎসব পালন করো, সেটাই প্রে করব। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য ভিডিওতে। Okay, bye.